আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ট্যাংরা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো দারুণ স্বাদের এই রেসিপিটা কম মশলা এবং খুব সহজ পদ্ধতিতে আমি করে দেখাবো, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি এখানে নিয়েছি ট্যাংরা মাছ। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন, কিছু কিছু মাছের পেটে আবার ডিমও আছে। এবার আমি এখানে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নিব। তার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো ভাজার সময় লেগে যাবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছটাকে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এইরকম ভাবে মাছগুলো আমি সব ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার গ্রেভিটা বানাবার জন্য প্রথমে দিয়ে দিব টমেটো আর কাঁচা লঙ্কা। তো এগুলো আমি হালকা নাড়াচাড়া করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব জিরে বাটা। এখানে আমি 2 চামচ মতো জিরে বাটা দিয়েছি। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এই মশলাগুলো এবার আমি ভালো করে কষে নিব। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে মশলাটা কষে নিতে হবে। তো মশলাটা আমি হালকা নাড়াচাড়া করে কষে নিয়েছি। তো দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি। এবার আমি এখানে দিয়ে দিব ট্যাংরা মাছগুলো। এবার ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখানে একটু লবণ কম আছে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিব। এটা ভালো করে মিশিয়ে নিব।
আর দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি। এখানে আমি অল্প করে ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি করে দিয়ে দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম ট্যাংরা মাছের ঝোল। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।